আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রপারলি মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফ্লোরাল প্রিন্টের কাজ করা খুবই চমৎকার একটা ড্রেস। সো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টার সাইজের একটা সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
হাত থেকে হাতাটা করা,
প্রত্যেকটা বাটনে কিন্তু হচ্ছে আপনার ওপেন করা যাবে and হাতার পোর্শন থাকবে যেরকম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার বাটন টাইপের স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একদম স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার দেওয়া,
কাপড়টা কিন্তু অরিজিনাল মোমেসা অ্যালেক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু একবারে ধামাকাদার অফার দিয়ে দিব।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাথে থাকতে
প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ দারুণ কালার, ঠিক আছে? ওয়াও, এই কালারটা দেখেন, অরিজিনাল মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে এই টু পিসগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
একদম নতুন আসছে,
কোয়ালিটির দিক দিয়ে যদি বলতে যাই, কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন।
100% premium quality.
100% premium কোয়ালিটির মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে অনলি 380 টাকায়। অনলি 380 টাকায় এই টু পিসগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা হোলসেল প্রাইস। খুবই চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন। কাপড়টা কিন্তু প্রিমিয়াম মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 38, 36-38-এর মতো আপনারা লং পেয়ে যাবেন। প্রত্যেকটা বাটনে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। জানি না ভিডিওর স্ক্রিনে কেমন দেখাচ্ছে, বাট আপনারা যারা বাস্তবে দেখে নেবেন অনেক ভালো লাগবে।
এই যে এটা মাথা নষ্ট আগুন কালেকশন, আগুন কালেকশন।
আগুন কালেকশন বলতে পারেন, খুবই চমৎকার। স্পেশাল অফার অনলি 380 টাকা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
যারা যারা বিজনেসের জন্য নেবেন, বিজনেস
যারা বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, কোনো প্রকারে কিন্তু লেট করা যাবে না, কিন্তু প্রোডাক্ট সীমিত, দ্রুত শেষ হয়ে যাবে। সো লেট করবেন না, দ্রুত দ্রুত নক দিয়ে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। অনলি 380 টাকায় এই টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন।
380।
সো কোনো প্রকারে লেট করা যাবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাহিরে 150 টাকা। সো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসছি মিশরের,
সো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু দু এক পিস করে আছে, কোনো প্রকারে লেট করা যাবে না। এটা কিন্তু আজকে অফারে দিয়ে দিব। অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, এটা নিয়ে আর বলার কিছু না। একটা প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন।
লং আছে, লং বডি
সালোয়ারের মধ্যে কিন্তু হচ্ছে আপনার এই যেরকম ভাবে ফ্লোয়ার প্রিন্টে কাজ করা। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হাতার পোর্শন আর নিচের পোর্শন কিন্তু সেম হবে। হাতার পোর্শনটাও দেখিয়ে দিব। স্ট্যান্ডার্ড সাইজ একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা। এটার বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 40-42 ফ্রি সাইজের মধ্যে। ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর।
কালার,
আজকে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে এই প্রোডাক্টগুলোর উপর। এটা স্লিপের অংশটা দেখিয়ে দিচ্ছি। স্লিপের অংশ কিন্তু এরকম ভাবে হচ্ছে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজ 40-42, লং হবে 38, 40, 42, ঠিক আছে?
কাপড়, এই যে কাপড় দেখ
কাপড়টা কিন্তু অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এত সফট, খুবই সফট,
খুবই সফট হবে, গরমে আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন, গরমে কিংবা ঠান্ডায়।
অলওয়েজ আপনারা এগুলো পড়তে পারবেন। প্রাইস থাকবে ধামাকাদার অফার, অনলি 500 টাকা, অনলি 500 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। সো কোনো প্রকারই লেট করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে এই প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক, এই কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার। সো এক দুই পিস করে আছে, দ্রুত নক দিয়ে দিবেন। প্রাইস স্পেশাল অফার অনলি 500 টাকা, অনলি 500 টাকায় এই টু পিসগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মুদি মার্কেটের দ্বিতীয়তলা, 18 নম্বর শপ। সো নেক্সট ওয়ান যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, এই কালারটাও কিন্তু ভেরি নাইস।
প্রত্যেকটার সাথে সেম।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের দ্বিতীয়তলা, 18 নম্বর শপ।